প্রিয় যশোরবাসী, দীর্ঘ সতেরো বছর পরে এই ফ্যাসিস্ট হাসিনা সরকার পতনের পরে যশোরের এই প্রথম এই মহাসমাবেশে, সেক্রেটারি জেনারেলের মহাসমাবেশে আগত আমরা সবাই আজকে উৎফুল্ল।
ওদিক দিয়ে আসেন ভাই।
এই উৎফুল্ল এই ফ্যাসিস্ট সরকারের পতনের পরে আমাদের যে বিজয় হয়েছে, এই বিজয়ে আমরা সবাই আনন্দিত। তবে এই বিজয়কে আমাদের শক্তিতে পরিণত করে আগামী দিনের সকল বাধা মোকাবেলা করে এদেশে ইসলামী আন্দোলনের দুর্জয় ঘাঁটিতে পরিণত করতে হবে ইনশাআল্লাহ।
দীর্ঘ পনেরো বছর পর আমরা যশোরের Beauty হলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল জনাব অধ্যাপক Mia Golam Porwar ভাইয়ের এই মহাসমাবেশে আমরা যোগদান করতে পেরে মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি। এবং এই ফ্যাসিস্ট সরকারের গত বিগত পাঁচ তারিখের পর পতন হওয়ার পরে আগামী বাংলাদেশ হবে ইসলামী বাংলা বাংলাদেশ জামায়াত ইসলামী বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের বাংলাদেশ। তাই আমরা এই মহাসমাবেশকে সফল করে আগামী বাংলাদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাব।
সংগ্রামী দেশবাসী, আপনারা জানেন দীর্ঘ প্রায় পনেরো ষোলো বছরের আওয়ামী এই ফ্যাসিস্ট সরকারের নির্যাতন নিষ্পেষণে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে নির্যাতনের মুখে তারা যে মাঠ ময়দানে প্রোগ্রাম করতে বঞ্চিত ছিল, আজকে পাঁচই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ যে নতুনভাবে স্বাধীনতা অর্জন করেছে, এই স্বাধীনতার মাধ্যমে আমরা আবার এই বাংলার জমিনে বাংলা আল্লাহর দিনকে কায়েমের জন্য, ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের জন্য উন্মুক্ত ময়দানে আমরা এই যে কথা বলতে পারছি, উন্মুক্ত ময়দানে বাংলাদেশ জামায়াতে ইসলামী স্বতঃস্ফূর্তভাবে সমগ্র মিটিং মিছিল করতে পারছে, এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ।
মানুষের কথা বলার স্বাধীনতা ছিল না, ভোটের অধিকার ছিল না, সেই কথা বলার স্বাধীনতা ফিরে পেয়েছি। এটা যেন একটা অন্যরকম এক অনুভূতি, এটা যেন একটা নতুন এক বাংলাদেশ। এই উজ্জীবিত আছে হয়ে বাংলাদেশের এদেশের মানুষ সামনের দিকে এগিয়ে যাবে এবং দেশপ্রেমের চেতনায় এই বাংলাদেশকে একটা সোনার এবং সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে গড়ে তুলবে, এটা এদেশের মানুষের এখন প্রত্যাশা।
শেখ হাসিনা সরকার বাংলাদেশ জামাত ইসলামীকে নানা নির্যাতন, নিপীড়ন, হামলা মামলার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষকে জিম্মি করে ফেলেছিল, যারই কারণে বাংলাদেশের মানুষ তার মৌলিক যে অধিকার, এই অধিকার থেকে তারা বিচ্যুত ছিল, তারা হারিয়ে ফেলেছিল।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের গত পাঁচ তারিখে যে বিজয় দান করলেন, এই বিজয়ের মধ্য দিয়ে এখন এই পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশের মানুষ যেন হাঁপ ছেড়ে বেঁচেছে। যারই প্রেক্ষিতে আপনারা আপনি লক্ষ্য করছেন ইতোমধ্যে এখানে আজকে একটি উৎসবের আমেজ সৃষ্টি হয়েছে, যার কারণে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মিয়া অধ্যাপক Mia Golam Porwar ভাইয়ের উপস্থিতিতে আজকের এই যে উপভুক্ত পরিবেশের যে আনন্দঘন যে পরিবেশ সৃষ্টি হয়েছে, তাতে মানুষ অত্যন্ত আপ্লুত এবং মানুষ তাদের জন্য অন্তরে সে কথাটা বলার সুযোগ যেন আজ পেলেন। আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে এখানে শত শত মানুষ ইতিমধ্যে উপস্থিত হওয়া শুরু করেছে। যদিও এখানে ধারণ ক্ষমতা কম, নির্দিষ্ট কিছু মানুষ এখানে হয়তো আসতে পারবে। ভালো হতো যদি এই পরিবেশ, এই পরিবর্তিত পরিস্থিতিতে এই প্রোগ্রামটা আরও একটু উন্মুক্ত ময়দানে করার সুযোগ আমাদের থাকতো, তাহলে হয়তো দেখা যাচ্ছে যে এখানে হাজার হাজার মানুষ এরকম উপস্থিত থাকতো। তারপরেও আল্লাহ শুকরিয়া আদায় করছি যে পরিবর্তিত পরিস্থিতির মধ্য দিয়েও মানুষ যে তার স্বাভাবিক কথা বলার যে হাঁপ ছেড়ে বেঁচেছে এবং মানুষ যে স্বাভাবিক অবস্থায় আসতে পেরেছে, এজন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি। এবং পাশাপাশি এদেশের মানুষকে এই বাংলাদেশ জামায়াত ইসলামীর সাথে একাত্মতা পোষণ করে দেশ ও জাতির সংস্কার, দেশ গঠনের জন্য ভূমিকা আমরা রাখতে পারি, এই তৌফিক আল্লাহ তাআলার কাছে আমরা কামনা করছি।